আসসালামু আলাইকুম, আয়েশাস থেকে আবারও চলে আসলাম ছোট্ট একটি ভিডিও নিয়ে। আমি আজকে রান্না করব মখমলি চিকেন। মখমলি চিকেন রান্নার জন্য আমি নিয়েছি আধা কেজি পরিমাণ চিকেন। আমি প্রথমে চিকেন হালকা ভেজে নিয়ে নিব। ভাজতে ভাজতে আমি সবগুলো মশলা আস্তে আস্তে দিতে থাকব এবং কষাতে থাকব। প্রথমে আমি দিয়েছি শুকনো মরিচ তিন চারটা, কারণ আমি শেষে কাঁচামরিচ দিব, তাই কোনো গুঁড়া মরিচ ব্যবহার করব না। প্রথমে দিয়েছি এক স্পুন রসুন বাটা, এক স্পুন আদা বাটা, দুই স্পুন পেঁয়াজ বাটা। পেঁয়াজ বাটা একটু বেশি দিয়েছি হালকা একটু গ্রেভি হওয়ার জন্য। এখন আমি ভালোভাবে কষিয়ে নিব। দিয়ে দিয়েছি জিরা পাউডার, এটা ভাজা জিরা পাউডার দিয়েছি হাফ টি স্পুন। দিয়েছি লবণ স্বাদ মতো। দিয়ে দিয়েছি তিন চারটা এলাচ। কষানো হয়ে আসলে এখন দিয়ে দিব হাফ কাপ পরিমাণে টক দই। দিয়ে দিয়েছি এক স্পুন পাউডার দুধ। পাউডার দুধ ও টক দই দুটোর সমন্বয়ে সুন্দর একটা গ্রেভি আসছে এবং ভুনা করার পরে ভালো একটা কালার চলে আসছে। সামান্য পরিমাণে পানি দিয়ে দিয়েছি আবার কষানোর জন্য। হালকা একটু রং আসার জন্য দিয়েছি সামান্য পরিমাণে হলুদ গুঁড়ো, যাতে মিষ্টি একটা কালার চলে আসে। এখন দিয়ে দিয়েছি গরম মশলা গুঁড়ো সামান্য পরিমাণে। কষানো প্রায় হয়ে আসছে। এখন আমি একটি প্যানে এক স্পুন ঘি দিয়ে দিয়েছি। দিয়ে দিব কাঁচা জিরা সামান্য পরিমাণে। ভাজা হয়ে গেলে দিয়ে দিব ক্যাপসিকাম, টমেটো ও ছয় সাতটা কাঁচামরিচ। কাঁচামরিচ আপনারা ঝাল বেশি খাইলে আরেকটু বাড়িয়ে দিতে পারবেন। একটু ভাজা করে নিতে হবে যেন হালকা একটু সেদ্ধ হয়, বেশি ভাজা করা যাবে না।
ভাজা হয়ে গিয়েছে। ক্যাপসিকাম সবুজ এবং টমেটো লাল, কালারটা যেন সেমই থাকে এমনভাবে ভাজতে হবে। সুন্দর একটা কালার, সবুজ এবং লাল, খুবই ভালো লাগতেছে। আমি বেশি আর ঝোল টানাবো না, হয়ে গিয়েছে। সুন্দর একটা গ্রেভি আসছে। একটু মাখা মাখা ঝোলে তুলে নিয়ে নিয়েছি। আমি এভাবেই খেয়েছিলাম, যে বাসায় মেহমান হয়েছিলাম, আমার আজও মুখে লেগে আছে। এই রান্নাটা না সাদা ভাত এবং রুটির সাথে আপনারা অনেক মজা করে খেতে পারবেন। খুবই সুন্দর হয়েছে, কালারটাও সুন্দর আসছে। এভাবে মুরগি রান্না দিয়ে আপনারা এক প্লেট ভাত, এক পিস মাংস দিয়ে পেট ভরে খেতে পারবেন। আমার রান্নাটা আপনাদের কাছে কেমন লেগেছে একটা লাইক, একটা কমেন্ট ও একটা শেয়ার করে দিবেন প্লিজ। আল্লাহ হাফেজ।